আমারিত প্রিয়দিন ভাইমান আপনাদের সকলকে দোয়ার জন্য আবেদন জানাচ্ছি সবাই আন্তরিকভাবে দোয়া করবেন আসলে অবস্থা খুবই খারাপ খুবই ভয়াবহ অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে চার ও পাশে মানে আমরা অনেকে ভুল করছি আমরা আর যেটা করছে সেটা হচ্ছে অনেকেই শুধুমাত্র খাবার নিয়ে আসছে এখানে খাবার নিয়ে আসার হচ্ছে উদ্ধার করাটা খুবই জরুরি স্পিড বোর্ড পাওয়া যাচ্ছে না নৌকা পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে কিছু নৌবাহিনী এবং সেনাবাহিনী কিছু স্পিড বোর্ডের ব্যবস্থা করেছে আলহামদুলিল্লাহ যার কারণে কিছু মানুষ উদ্ধার করা যাবে এখানে মূলত সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে উদ্ধার করার জন্য অনেকে টান নিয়ে আসছেন টানের গাড়ি পর্যন্ত মারতে যাচ্ছে কারণ এখানে রাস্তা যা বলতে সে সুবিধাটা এই যে এই জায়গাটা দেখেন যে মানুষজন মেন রাস্তা মেন রাস্তা আশেপাশে কোনো দিকে তাকানো যাচ্ছে না আমরা চেষ্টা করব স্পিড বোর্ড বা নৌকা যদি কেউ পাঠাতে পারেন ইঞ্জিল চালিত ইঞ্জিল চালিত কোনো স্পিড বোর্ড বা নৌকা যদি পাঠাতে পারেন তাহলে ইনশাল্লাহ কিছু মানুষ উদ্ধার করা যাবে পরিস্থিতি খুবই ভয়াবহ আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী এই মুহূর্তে কিছু নৌকা নিয়ে এসেছেন কিছু স্পিড বোর্ড নিয়ে এসেছেন জি না উনি উঠতে পারেনাই পানি তো বাড়তেছে শুধু মিনিটে মিনিটে পানি বাড়তেছে এদিক বৃষ্টির তীব্রতাও বাড়ছে बाजी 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 बाज ঠিক <laughs> আছে